পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পছন্দের একজন সেনা প্রধান নিয়োগ করেছিলেন, কিন্তু তিনি নিজের জনগণের উপর গুলি চালাতে অস্বীকার করেন। তিনি দাবি করেন, পাকিস্তানের অবস্থা আরও খারাপ, কারণ সেখানে বেকারত্ব এবং মূল্যস্ফীতি বাংলাদেশের চেয়েও বেশি। তার এবং বুশরা বিবির বিরুদ্ধে একশত নব্বই মিলিয়ন পাউন্ডের দুর্নীতির রেফারেন্সের কার্যক্রমের পর আদিয়ালা কারাগারে একটি আলাপকালে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, তিনি বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানকে আদর্শ হিসেবে তুলে ধরেননি এবং ঢাকার পতনের কারণ উল্লেখ করতে শুধুমাত্র হামুদুর রহমান কমিশনের প্রতিবেদনের কিছু উদ্ধৃতি দিয়েছিলেন। একটি মাফিয়া পাকিস্তানের বিরুদ্ধে অর্থ প্রদানমূলক প্রচারণা চালাচ্ছে বলে ডিজিআইএসপিআর এর মন্তব্যের পরিপ্রেক্ষিতে ইমরান খান বলেন, সেনাবাহিনী কয়েক বছর আগে নওয়াজ শরীফ এবং আসিফ জারদারির দুর্নীতির কথা প্রচার করেছিল এবং তবুও তাদেরকে কারচুপির নির্বাচনের মাধ্যমে দেশের উপর চাপিয়ে দিয়েছে। তিনি বলেন, সেনাবাহিনী একটি জাতীয় প্রতিষ্ঠান এবং সবার উচিত এর পবিত্রতা রক্ষা করা। ইমরান খান বলেন, পিটিআই কখনোই বিশৃঙ্খলা চায় না এবং জনগণের উন্নতির জন্য সংস্থার সাথে কথা বলতে প্রস্তুত। তবে কেউ যদি সংলাপে আগ্রহী না হন তাহলে তিনি জোর করবেন না। তিনি আশঙ্কা প্রকাশ করেন, ক্ষমতাসীন দলগুলোর বর্তমান নেতারা দেশ ছেড়ে পালিয়ে যাবে এবং তাদের বহির্গমন নিয়ন্ত্রণ তালিকায় রাখার আহ্বান জানান। তিনি যোগ করেন যে তার নামও সেই তালিকায় রাখা হতে পারে। ইমরান খান নয় মে দাঙ্গার জন্য ক্ষমা চাওয়ার প্রস্তাব দিয়েছেন, তবে শর্ত দিয়েছেন যে যদি হিংসাত্মক বিক্ষোভে পিটিআই সমর্থকদের জড়িত থাকার বিষয়টি প্রমাণিত হয় তাহলেই শুধু তিনি ক্ষমা চাইবেন। তিনি বলেন, যদি সিসিটিভি ফুটেজে শনাক্ত হয় যে পিটিআই কর্মীরা সরকারি স্থাপনায় অনুপ্রবেশ করেছে এবং আক্রমণ করেছে, তবেই তিনি কেবল ক্ষমা চাইবেন। সেই সাথে সেই লোকদের দল থেকে বহিষ্কার করবেন এবং আদালতে তাদের বিচার নিশ্চিত করবেন। এদিকে বৃহস্পতিবার গঠিত হয়েছে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার। শিক্ষার্থীদের বিক্ষোভের মধ্যে দিয়ে শুরু হওয়া প্রতিবাদের স্ফুলিঙ্গ শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। এই সহিংস আন্দোলনে নিহত হয়েছেন শত শত মানুষ। তবে বাংলাদেশের মতো অবস্থা হতে পারে পাকিস্তানেও। তাই আগে ভাগে বাংলাদেশের মতো পাকিস্তানেরও একই পরিস্থিতি আশঙ্কা জানিয়ে কড়া হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। পাশাপাশি পাকিস্তানে বাংলাদেশের মতো পরিস্থিতি সৃষ্টির চেষ্টাকারীদের সতর্ক করে সেনাপ্রধান জানিয়েছেন, আমাদের সেনাবাহিনী দেশের নিরাপত্তা ও জাতীয় অখণ্ডতা রক্ষায় সদা প্রস্তুত রয়েছে। এ ধরনের কোনো ষড়যন্ত্র সফল হতে দেবে না। এদিকে সেনাবাহিনীর মিডিয়া ইউনিট জেনারেল মুনিরকে উদ্ধৃত করে বলেছে, কেউ যদি পাকিস্তানে এমন নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করে আমরা তাকে সফল হতে দেব না। পৃথিবীর কোনো শক্তি পাকিস্তানে ক্ষতি করতে পারবে না, কারণ এই দেশ শেষ পর্যন্ত টিকে থাকবে। আলেমদের সম্মেলনে বক্তৃতাকালে মুনির আরও বলেন, দেশটি কতটা গুরুত্বপূর্ণ তা জানতে চাইলে ইরাক, সিরিয়া ও লিবিয়ার দিকে তাকান। পাকিস্তানের উপস্থিতি সবসময় থাকবে, কারণ এটি স্থায়ীভাবে নির্মিত হয়েছে।
এছাড়া তিনি দেশে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সেনাবাহিনীর নিষ্ঠার প্রশংসা করেছেন। দেশে নৈরাজ্য ছড়ানোর জন্য উল্টো সোশ্যাল মিডিয়াকে দায়ী করেছেন। অন্যদিকে কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের সেনা প্রধান জেনারেল আসিম মুনির বলেছেন, কাশ্মীর বিরোধ ভারত ও পাকিস্তানের মধ্যে অমীমাংসিত এজেন্ডা, এর সমাধান প্রয়োজন, কিন্তু এখনো পর্যন্ত সফলতা আসেনি।